বলদেব, জয় সুভদ্রা মহারানীর জয়। সকলকে আমি আমার প্রণাম জানিয়ে আমি আমার গীতা পাঠ আরম্ভ করছি। ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মুকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘ্যায়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দমাধবম্। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথো শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয়োধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবানুবাচ। শ্লোক নং 2 এবং 3। কুতস্ত্বাকশ্মলম ইদং বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমস্বর্গ্যম অকীর্তিকরমর্জুন। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই সংকট সময়ে অনার্য জনোচিত স্বর্গহানিকর অকীর্তিকর তোমার এই মোহ কোথা হইতে উপস্থিত হইল? ক্লৈবं মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বৈ উপপদ্যতে শূদ্রं হৃদয় দৌর্বল্যं ত্যক্ত্বত্তিষ্ঠ পরন্তপ। অনুবাদ। হে পার্থ, কাতর হইও না, এইরূপ পৌরুষহীনতা তোমাতে শোভা পায় না। হে পরন্তপ, তুচ্ছ হৃদয়ের দুর্বলতা ত্যাগ করিয়া তুমি যুদ্ধার্থ উত্থিত হও। গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয় পরানন্দা তর্থ্যর্থ জ্ঞানমঞ্জরি। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রসুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। ॐ यदक्षरं परिभ्रष्टं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাজ্জনার্দন। ওম শান্তি শান্তি শান্তিঃ। সকলকে আমি আবারও প্রণাম জানিয়ে আমি আমার গীতা পাঠ এখানেই শেষ করছি।
ধন্যবাদ অনন্যা পাল মিষ্টিকে। আমি এখন আমাদের বিচারক মণ্ডলী শ্রদ্ধেয় শ্রী দেবদাস গোস্বামী মহোদয়কে অনুরোধ করছি অনন্যার সম্পর্কে কিছু বলার জন্য।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
অনন্যা, তোমাকে কি বলবো, যেমনি তোমার নামটা অনন্যা পাল মিষ্টি, এত মিষ্টি মিষ্টি ভাবে কিভাবে তুমি মানে এই ভগবানের সম্পর্কে এত সুন্দরভাবে যে তুমি বলতে পারছো, হ্যাঁ আসলেই আমি জানি না আর কার কাছে কিভাবে, তবে আশ্চর্যজনক হয়ে গেলাম আমি। মিষ্টি তো ঠিকই মিষ্টির মতনই কাজটা করছো। ভগবান তোমাকে আরো বড় করুক, আরো সুন্দর করো তুমি। ভগবান জগন্নাথের রথে আজকাল তুমি যেভাবে আলোচনা করলে, জগন্নাথ যেন তোমাকে সদা সবসময় সহায় হয়ে সব জায়গায় যেন তুমি এভাবে মিষ্টি মিষ্টিভাবে ভগবান জগন্নাথের বর্ণনা করতে পারো। ভগবান জগন্নাথের কাছে আমার এতটুকুই প্রার্থনা রইল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ধন্যবাদ, নমস্কার।
মিষ্টি, তুমি তো অনেক মিষ্টি, কিন্তু তোমার মিষ্টি হাসিটা কোথায় হারিয়ে গেল? আচ্ছা, এখন আমি আমাদের বিচারক মণ্ডলী শ্রদ্ধেয় শ্রী ধ্রুব চৈতন্য মহোদয়কে অনুরোধ করছি অনন্যা সম্পর্কে কিছু বলার জন্য।
একেবারে হৃদয় জোড়ানো পাঠ, হৃদয়টা ভরে গেছে। তোমাকে দেখতে যেমন একেবারে সেই সুভদ্রা দেবীর মতো, পোশাক আশাক থেকে শুরু করে, এবং আমি চেয়েছিলাম যে আসলে তোমার দুই একটি শব্দ আমি কোথায় ভুল পাই কিনা, মানে একটা শব্দ মন্ত্র থেকে শ্লোক থেকে শুরু করে অনুবাদ থেকে শুরু করে আমি একটা শব্দও পাইনি যে আসলে তোমার একটু ভুল ধরবো, বলার মতো আর কিছু পাচ্ছি না, ভাষা পাচ্ছি না। আচ্ছা, এই যে দ্বিতীয় অধ্যায় যে পাঠ করলে, এই দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে সাংখ্যযোগ। এই সাংখ্য শব্দের অর্থ কি বলতে পারবে?
চেষ্টা করছি।
সাম্যক জ্ঞান বা তত্ত্বজ্ঞান।
সম্যক জ্ঞান বা তত্ত্বজ্ঞান সঠিক হয়েছে। তোমার মা বাবা কেউ আসছে তোমার সাথে? কে আসছে তোমার সাথে?
জি, মা।
কই তোমার মা কই? যাক, তোমার মাকেও ধন্যবাদ যে তোমাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে আনার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তোমার বাবা আসেনি?
সবাইকে অনুরোধ করব। মিষ্টি।